রিয়াদে ভাই আল ইয়াসমিন এরিয়া উদ্বোধন হলো লারিও। চাঁদপুর দুই আসনে হাতি প্রতীকে নির্বাচনী প্রচারণা কার্যালয় আনুষ্ঠানিকভাবে শুভ উদ্বোধন উদ্বোধন করা হয়েছে।
মতলব উত্তর থেকে স্টাফ রিপোর্টার ইসমাইল খান টিটু এর প্রতিবেদনে।
চাঁদপুর দুই আসনে বাংলাদেশ রিপাবলিকান পার্টির মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী মোহাম্মদ ফয়জুন্নুর আখন বলেন, আমি নেতা হতে নয়, বাংলাদেশের প্রতিনিধি হতে এসেছি। রাজনীতি নয়, মানুষের সেবাই আমার মূল লক্ষ্য। তিনি বলেন, আমি এই জেলার সর্বকনিষ্ঠ প্রার্থী। মানুষের ভাগ্য পরিবর্তনে কাজ করতে চাই, নিজের রাজনৈতিক ভাগ্য গড়তে নয়। রোববার চব্বিশ জানুয়ারি সন্ধ্যায় চাঁদপুরের মতলব উত্তর উপজেলার সাহেববাজারে প্রধান নির্বাচনী প্রচারণার কার্যালয় উদ্বোধনকালে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। মোহাম্মদ ফয়জুন্নুর আখন আরও বলেন, মতলবের মানুষ বিশৃঙ্খলা পছন্দ করে না, তারা শান্তিপ্রিয় এবং শান্তিতে বসবাস করতে চায়। পাঁচশো টাকার বিনিময়ে যদি কাউকে ভোট দেন তাহলে আগামী পাঁচ বছর তার পেছনে ঘুরতে হবে, কিন্তু আমাকে নির্বাচিত করলে আমি আপনাদের পেছনে ঘুরব, আপনাদের সেবা করব। তিনি প্রচলিত রাজনৈতিক সংস্কৃতির সমালোচনা করে বলেন, এদেশে এক দল ক্ষমতা এলে আরেক দল টিকে থাকতে পারে না। এই ধারা বদলাতে চাই। রাজনীতির নামে বিভাজন নয়, ঐক্য গড়াই আমার অঙ্গীকার। প্রধান নির্বাচনী প্রচারণা কার্যালয় উদ্বোধন উপলক্ষে মিলাদ ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়। দোয়া মাহফিলে দেশ ও জাতির শান্তি, সমৃদ্ধি এবং একটি সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য প্রার্থনা করা হয়। অনুষ্ঠানে স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ, দলীয় নেতাকর্মী ও এলাকার সাধারণ জনগণ উপস্থিত ছিলেন।